নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি ইলিশ ভাপা। বাঙালির কাছে একটা জনপ্রিয় এবং লোভনীয় একটা রেসিপি ইলিশ ভাপা। চলুন শুরু করা যাক। প্রথমে ইলিশ মাছগুলো কাট করে নিয়ে তার মধ্যে নুন এবং হলুদ মাখিয়ে আমরা ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। এবং এই রেসিপিটা খুবই সহজ এবং চটজলদি হয়ে যায়। এতে উপকরণও খুবই কম লাগে। যেমন কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি এবং 100 গ্রাম মতো সাদা এবং কালো সর্ষে মেশানো একটা জায়গায় নিয়ে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখেছি। তারপর সেই সর্ষে ভেজানোটা একটা মিক্সিং জারের সাহায্য নিয়ে তার মধ্যে দিয়ে কিছুটা পরিমাণ নুন, খুবই অল্প পরিমাণ, এবং এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে আমরা এই সর্ষেটাকে পেস্ট বানিয়ে ফেলব। পেস্ট বানিয়ে নেওয়ার পর পেস্টটা যদি খুব মোটা হয় তাতে আমরা অল্প পরিমাণ জল মিশিয়ে একটা চামচের সাহায্যে সুন্দর করে জলটা মিশিয়ে নেব। তারপর একটা ছাঁকনির সাহায্যে আমরা ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হবে, সর্ষের খোসাগুলো পেস্ট থেকে আলাদা হয়ে যাবে এবং আমাদের ভাপার গ্রেভিটা দেখতেও সুন্দর হবে এবং খেলেও আমাদের কোনো পেটের সমস্যা হবে না। ব্যাস, পেস্টটা একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন এবং অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল এর মধ্যে দিয়ে চামচের সাহায্যে আমরা সর্ষের পেস্টটা ভালো করে মিক্স করে নেব। দেখেছেন কি সুন্দর এখনই কালার এসে গেছে এবং ভাপাটা যখন হবে এটা খেতেও খুবই সুস্বাদু এবং দেখতেও খুবই সুন্দর হবে। ব্যাস, আমাদের পেস্টটা মিক্স করে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ইলিশ মাছগুলো যেটা ম্যারিনেট করে রেখেছিলাম আমরা এর মধ্যে দিয়ে দেব এবং ইলিশ মাছগুলো গায়ে পেস্টটা ভালো করে লাগিয়ে দেব। ব্যাস, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমাদের সুন্দর টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এর মধ্যে এবার শুধুমাত্র সেই কাঁচা লঙ্কাগুলো যেটা আমি আগেই নিয়ে রেখেছিলাম মধ্যিখান দিয়ে হালকা করে কাট দিয়ে এর মধ্যে একে একে দিয়ে দেবো। এই লঙ্কাগুলো ভাপার সঙ্গে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ভাত পাতে খেতে খুবই সুস্বাদু লাগে। লঙ্কার পরিমাণ আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। ব্যাস, টিফিন বক্সের ঢাকনাটা এবার আটকে একটা কড়াইতে অল্প জল দিয়ে জলটা গরম হয়ে গেলেই আমরা টিফিন বক্সটা বসিয়ে দেবো। এক্ষেত্রে মনে রাখতে হবে টিফিন বক্সের ঢাকনার ওপরে যেন জল না যায়, তাহলে ভেতরে জল ঢুকে যাওয়ারও চান্স থাকতে পারে। তাই জলটা সেই পরিমাণ অনুযায়ী দেবেন। তারপর যখন জলটা ফুটবে, টিফিন বক্সটা বসাবার পর একটা ঢাকনা দিয়ে ওপর দিয়ে ঢেকে দেন এবং 15 মিনিটের জন্য ঢেকে রাখুন। 15 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও 10 মিনিট রাখুন। তারপর নামিয়ে টিফিন বক্স খুলবেন। ব্যাস, সুন্দর একটা ভাপা রেডি আমাদের। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.